কেন্দ্রের পাশাপাশি জনজাতিদের জন্য রাজ্য সরকার বিভিন্ন যোজনা নিয়েছেন। ককবরক ভাষা দিবসে কথা বলেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়।
উনিশশো উনআশি সালের উনিশে জানুয়ারি রাজ্যে ককবরক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। প্রতি বছর এই দিনটি সরকারি বেসরকারি ভাবে উদযাপন করা হয়। এই বছর ছেচল্লিশতম ককবরক ভাষা দিবস শুক্রবার সকালে সরকারিভাবে অনুষ্ঠান হয় আগরতলায়। এদিন রাজধানীতে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা এতে অংশ নেন। শহরের বিভিন্ন পথ ঘুরে রবীন্দ্র ভবনের সামনে শেষ হয়। র্যালিতে অংশ নেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্য আধিকারিকরা। এদিন র্যালি শেষে রবীন্দ্র ভবনে হয় অনুষ্ঠান। আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, বিগত সময়ের মতো বর্তমান সরকারও তৃণমূল স্তর থেকে যাতে ককবরকে যারা লেখাপড়া করতে চায় সেই ব্যবস্থার সম্প্রসারণ করা হচ্ছে, যাতে এর সুযোগ সকলে নিতে পারেন। কেন্দ্রের পাশাপাশি জনজাতিদের জন্য রাজ্য সরকার বিভিন্ন যোজনা নিয়েছেন।
এবং সেখানে প্রধানমন্ত্রীজিও আপনারা জানেন যে জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্নভাবে ওনার ওনার এই ধরনের যোজনা উনি করছেন। এই পনেরোই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই বিকশিত ভারত সংকল্প যাত্রার সঙ্গে সঙ্গে উনি আলাদা করে এই জনজাতিদের জন্য জনজাতীয় গৌরব দিবসের উনি ঘোষণা করেছেন। উনি ঘোষণা করার এর সঙ্গে অনেক অনেক ধরনের যে ডেভেলপমেন্টের কাজ যাতে জনজাতীয় অংশের মানুষের পায়, স্বাবলম্বী করা তোলা যায়, শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যায়, স্বাস্থ্য ক্ষেত্রে দেওয়া যায় এবং রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ সবকিছু নিয়ে বিভিন্ন যোজনা করা হয়েছে। ঠিক সেমভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সেইভাবেই এই জনজাতিদের জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে এডুকেশন, স্পোর্টস থেকে শুরু করে হায়ার এডুকেশনের পড়াশোনা থেকে শুরু করে অনেক অনেক পরিকল্পনা যোজনা নিয়েছেন।
জনজাতি অংশের মানুষ যাতে সকলের মতো সমান মর্যাদা অধিকার সুযোগ পায় সেটাই সরকারের লক্ষ্য বলে জানান এদিন মন্ত্রী। এদিন অনুষ্ঠানে বিভিন্ন জনকে পুরস্কার দেওয়া হয়। Bureau report, news today.